লোকসভা ভোটের আগে BJP র অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে, বহিরাগত নয়, ভূমিপুত্রদের প্রার্থী করার দাবি করা হচ্ছে। Raiganj শহরে দণ্ডি যাত্রা BJP র প্রাক্তন জেলা সভাপতির। Raiganj এ ঘড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এই কর্মসূচি করা হয়। যে ছবি দেখতে পাচ্ছেন, BJP নেতাদের কর্মসূচিকে কটাক্ষ করা হয়েছে শাসক শিবিরের তরফ থেকে। লোকসভা ভোটের আগে BJP র অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে, বহিরাগত নয়, ভূমিপুত্রদের প্রার্থী করার দাবি। Raiganj শহরে দন্ডি যাত্রা BJP র প্রাক্তন জেলা সভাপতির। Raiganj এর ঘড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এই কর্মসূচি করা হয়। আমরা বিষয় নিয়ে আরো জানবো, ভবানন্দ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। ভবানন্দ, দণ্ডি কেটে ঠিক কিভাবে প্রতিবাদ জানানো হয়েছে, কি বক্তব্য তাদের?
দেখো, যারা দর্শক যারা আজকে প্রতিবাদ জানালেন তারা সবাই কিন্তু BJP র সমর্থক এবং BJP র কর্মী, এটা আমরা পরিষ্কারভাবে জানি। কারণ এই গ্রুপের মধ্যে, এই দলের মধ্যে ছিলেন BJP র প্রাক্তন জেলা সভাপতি, তিনি নিজে ওই দলের মধ্যে ছিলেন এবং BJP র অন্যান্য অনেকেই প্রাক্তন নেতৃত্ব তারা ছিলেন। তাদের একটাই বক্তব্য যে ভূমিপুত্র বা ভূমিপুত্রীকে এই Raiganj লোকসভা কেন্দ্রে প্রার্থী করতে হবে, বহিরাগত কোনো প্যারাশুট প্রার্থীকে তারা যাচ্ছেন না। এর সঙ্গে তারা Raiganj এবং Raiganj সংসদ এলাকায় বিভিন্ন উন্নয়নের জন্য তারা দাবি জানাচ্ছেন। কিন্তু এভাবে তারা দণ্ডি তারা আজকে এই মানে প্রতিবাদ জানালেন তা কিন্তু সত্যি অভাবনীয়, তা কোনো দেখা যায়নি। একদম রাস্তার ওপর দিয়ে রবীন্দ্র মূর্তির পাদদেশ থেকে তারা এই দণ্ডি কাটা শুরু করলেন এবং শেষ করলেন গিয়ে মহাত্মা গান্ধী মূর্তির সামনে Raiganj এর বিদ্রোহী মোড় এলাকায়। এই দীর্ঘ এলাকা তারা এই দণ্ডি কাটলেন এবং তাদের একটাই দাবি যে কোনো প্যারাশুট প্রার্থী নয়, স্থানীয় কাউকে প্রার্থী করতে হবে লোকসভার জন্য।
তো এক্ষেত্রে বর্তমান জেলা নেতৃত্বের বক্তব্য কি?
শুক্লা, দেখো, স্বাভাবিকভাবেই BJP র জেলা নেতৃত্ব সামান্য হলে পরেও অস্বস্তিতে পড়েছেন তারা, কিন্তু সেভাবে করে জেলা নেতৃত্ব সামনে না আসলো, ক্যামেরার সামনে না আসলো, BJP র থেকে BJP র সহসভাপতি তিনি বলেছেন যে এরা সবাই দলের মধ্যে কেউ নেই, স্বাভাবিকভাবেই এদের কোনো বক্তব্য সেভাবে আমরা চিন্তা করছি না, তবে সবটাই দল দেখছে, সব দল বিচার করবে। শুক্লা।
ধন্যবাদ ভবানন্দ।
BJP র নেত্রী হলে কি অন্যায়ের প্রতিবাদ করতে নেই? আজকে BJP করি বলে সমাজে যে অন্যায়টা হচ্ছে, আজকে উত্তর দিনাজপুর জেলার সঙ্গে যে অন্যায় হচ্ছে, সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে নেমেছি। আজকে যদি নিজের নিজের ভালোটা না বুঝি, উত্তর দিনাজপুর জেলার ভালোটা না বুঝি, তাহলে আমি বাইরের ভালোটা কি করে বুঝবো বলুন তো ভাই? সেই জন্য আমি রাস্তায় নেমেছি।
আমরা Raiganj লোকসভাবাসী শোষিত, পীড়িত, বঞ্চিত, অবহেলিত। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা কোনো লোকসভায় লোকাল প্রার্থী পাইনি, কেবলমাত্র মুখার্জি সাহেব আর প্রিয়ঞ্জন দাসমুন্সী। একটা সিগনেচার নিতে গেলেও তাদেরকে খুঁজতে হয় কলকাতায় আছে না দিল্লি আছে না Raiganj এ আছে। এই যে পরিস্থিতি, আমরা আর কতদিন শোষিত হব? তাই আমরা সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন রাখছি যে আপনারা যখন আপনাদের লোকসভার প্রার্থী নির্বাচন করবেন, এখানকার লোকাল ভূমিপুত্রকে আপনারা প্রার্থী নির্বাচন করবেন। আর সেই দাবি নিয়ে আমরা আজকে দণ্ডি যাত্রা করছি।
হ্যাঁ, BJP র প্রাক্তন জেলা সভাপতিকে দেখলাম ডন্ডি কাটতে এবং Raiganj এর রাজপথ দিয়ে যেতে, যে এই বর্তমান এমপি দেবশ্রী চৌধুরী BJP র এমপি কোনো কাজ করেনি, বিভিন্নভাবে সে প্রতিক্রিয়া তারা ব্যক্ত করেছেন। তো এটা তো BJP র আভ্যন্তরীণ ব্যাপার, আর মানুষও ঐক্যমতের ভিত্তিতেই আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদে ধন্য করবে, এই বিশ্বাস আমার আছে। BJP র ক্রমশ Raiganj এর মাটিতে ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। জনগণ সেটা উত্তর দেবে আগামী দিনে, কারণ ম্যাডাম চিফ মিনিস্টার যেভাবে উন্নয়নের কাণ্ডারি হিসাবে Raiganj কে উন্নয়নের মানচিত্রে উল্লেখযোগ্য জায়গায় প্রতিষ্ঠিত করছেন, তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাবো আগামী লোকসভা নির্বাচনে Raiganj এর মানুষ দলমত নির্বিশেষে Raiganj এর মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদে ধন্য করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.